আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি আমার বাগানে। দেখা যাক, আজকে এখন 7:30 বাজে সন্ধ্যা, হতে আরও দেরি আছে। তা ভাবলাম যে এখনও যেহেতু আধা ঘন্টা বা আরও বেশি সময় আছে, কিছুটা কাজ করি বাগানে। এই জায়গাটাতেই আমি এবছরের সবজিগুলো লাগাবো। পুরো জায়গা মাশাআল্লাহ একেবারে পরিষ্কার। এখানে আগাছায় ভরে যায়, সেগুলোকে পরিষ্কার করে করে করতে হয়। এখানে আজকে ফুলকপির চারাগুলোকে লাগানোর চেষ্টা করব, একটু হোল করে করে। অনেক ফুলকপির চারা তৈরি হয়েছে আমার, সে কারণে ভাবলাম যে কিছু চারা আর মাটিতে লাগিয়ে দিলে একটু যত্ন করতে হয় এক্সট্রা, কারণ প্রচুর পোকা হয় ফুলকপি গাছের মধ্যে। যদি একটু খেয়াল করা না হয়, দেখা যায় যে পুরো একটা গাছ থেকে মনে হবে যে পুরো বাগানটাতেই পোকায় ভরে গেছে। আমার 2 বছরের অভিজ্ঞতা থেকে আমি তাই দেখেছি। তো লাস্ট ইয়ার আমি আলহামদুলিল্লাহ প্রায় 10-12টার মতো ফুলকপি হারভেস্ট করতে পেরেছিলাম। আর চারাগুলো তো খুবই হেলদি, রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে এখনও। তো এই যে ছোট ছোট হোলগুলো করেছি, যারা সামার গার্ডেনিং করেন তাদের জন্য এবং নতুন গার্ডেনার অবশ্যই তাদের জন্য বলছি, আমার ঘরে তৈরি যে সার তৈরি করেছি রান্নাঘরে সব কিছু ফেলে দেওয়া খোসাগুলো থেকে, সেই অর্গানিক খোসাগুলো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি। এই 4-5 মাসে এগুলো তৈরি হয়েছে। এখানে সব কিছু আছে, যত কিছু আমরা ফেলে দিই রান্নাঘরে সেগুলো থেকেই এই সারগুলো আমি তৈরি করি। একটা কর্নারে রেখে দিই বা একটা বাকেটে রেখে রেখে সেগুলোকে পচিয়ে এভাবে গাছের কাছে দিলে, তার উপর কিছুটা ডিমের খোসা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে এভাবেই যে চারাগুলো তৈরি হয়েছে, যেন শিকড়ে আঘাত না লাগে, খুব সাবধানে তুলে প্রত্যেকটা হোলের মধ্যে দিয়ে দিব। তাতে আর গাছটা টের পাবে না যে সে একটা নতুন জায়গায় স্থানান্তরিত হয়েছে। এরপরে মাটিটা দিয়ে, আসলে এক হাতে ক্যামেরা আমার, সে কারণেই একটু প্রবলেম হচ্ছে। রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে, আর তবে ফুলকপি গাছের ক্ষেত্রে ব্রোকলি, ফুলকপি এই গাছগুলো কিন্তু ঠান্ডার মধ্যেও খুবই ভালো থাকে, সে কারণেই বাইরে দিয়ে দিচ্ছি। এখন তো আমাদের একেবারে এপ্রিলের এন্ডে চলে এসেছি আমরা, আর সে কারণেই দেয়া যায়। আমি আসলে দেইনি, যদি ঠান্ডায় গাছগুলো নষ্ট হয়ে যায়, আর সময়ের অভাবেও দেয়া হয়ে ওঠেনি। প্রচুর পাথর থাকে আমাদের মাটিগুলোতে। এই হচ্ছে এভাবে দিয়ে দেওয়ার পরে এরপরেও অনেক কাজ। রাতের বেলা দেখা যাবে স্লাগ এসে এগুলোকে খেয়ে নিচ্ছে। একটু যদি পাতাগুলো মাটিতে পড়ে থাকে গাছটাও নষ্ট হয়ে যাবে, আর স্লাগ এসে পুরো শুধুমাত্র দেখা যাবে যে একটা ডাঁটি পড়ে আছে। এখানে এই গাছগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য বাতাস থেকে এভাবে সাপোর্টিং স্টিক আমি দিয়ে দিলাম এবং তারপরে একটু একটু করে পানি দিব। সবসময় গাছ লাগানোর পরে অল্প পরিমাণে হলেও পানি দিতে হয়। এবং এখানে আমি স্লাগ মেডিসিনটা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছের গোড়াতে, যেন একটু এই মেডিসিনের স্মেলে স্লাগগুলো একটু কম আসবে এবং তারপরে গাছটা বড় হয়ে গেলে সেখানে আরও অনেক কিছু করতে হয়। এই জন্যই দেখেছি অনেকেই ফুলকপি লাগাতে চান না। তো আমার কাছে যেহেতু অর্গানিক ফুলকপিটা খেতে খুবই ভালো লাগে সেজন্যই লাগিয়েছিলাম। এই হচ্ছে আমার সামার গার্ডেনিং শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। Thanks for watching. Allah Hafiz.